হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলো আজকে আমরা শিখি বাংলা বর্ণমালা। ক, কতে কাকাতুয়া, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় জুটি, কতে কাকাতুয়া। খ, খতে খেলা, খতে খেলা করি, খতে কি খেলা করি। খ। তারপর গ, গতে গ্লাস, এটা হচ্ছে গ্লাস, গ্লাস দিয়ে জুস খাই, গ্লাস দিয়ে জুস খাই। ঘ, ঘতে ঘূর্ণিঝড়, ঘতে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ের সময় ঘরে থাকি। ও, ওতে রংধনু, ওতে রংধনু, রংধনুর সাতটি রং, রংধনুর সাতটি রং। চ, চতে চা, চতে চা, চতে কি বলতো? চা। তারপর ছ, ছতে ছাতা, ছতে ছাতা, বৃষ্টি হলে ছাতা মেলাই, বৃষ্টি হলে ছাতা মেলাই। বর্গজ, বর্গজতে জেলে, বর্গজতে জেলে, জেলে মাছ ধরছে, জেলে কি করছে? মাছ ধরছে। ঝ, ঝতে ঝর্ণা, ঝতে ঝর্ণা, এটা হচ্ছে ঝর্ণা, ঝর্ণা দিয়ে পানি পড়ছে। ইয়, ইয়তে মিয়াও, মিয়াও মানে বিড়াল, মিয়াও মানে কি বলতো? বিড়াল। বিড়ালটি লাফাচ্ছে, বিড়ালটি লাফাচ্ছে। ট, টতে টমেটো, টতে টমেটো। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি জোরে ঠেলো, ঠেলা গাড়ি জোরে ঠেলো। ড, ডতে ডালিম, ডতে ডালিম, ডালিম খেতে খুবই মজা, ডালিম খেতে খুবই মজা, ডতে ডালিম। ঢ, ঢতে ঢাকি, ঢতে ঢাকি, ঢতে কি বলতো? ঢাকি। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। মূর্ধন্য, এটা হচ্ছে মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ।
তারপর ত, ততে তরমুজ, ততে তরমুজ, ততে কি বলতো? তরমুজ। তারপর থ, থতে থালা, থতে থালা, থতে কি? থালা, থালাই করে খাবার খাই। তারপর দ, দতে দোলনা, দতে হচ্ছে দোলনা, দোলনায় বসে দোল খাই, দোলনার বসে দোল খাই। তারপর ধ, ধতে ধনিয়া পাতা, ধতে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে তরকারি রান্না করি। তারপর দন্তন্য, দন্তন্যতে নাশপাতি, দন্তন্যতে কি বলতো? নাশপাতি, এটা হচ্ছে নাশপাতি, দন্তন্য। তারপর প, পতে পাহাড়, পতে কি বলতো? পাহাড়, পতে হচ্ছে পাহাড়। ফ, ফতে ফড়িং, ফতে ফড়িং, ফতে ফড়িং। ব, বতে বাড়ি, বতে কি বলতো? বাড়ি, বতে হচ্ছে বাড়ি। ভ, ভতে ভাত, ভতে কি বলতো? ভাত, ভতে ভাত। তারপর ম, মতে ময়না পাখি, মতে কি? ময়না পাখি, ম ময়না। জ, জতে জাতা, জতে জাতা, জতে কি বলতো? জাতা। র, রতে রত্ন, রতে রত্ন, রত্ন দিয়ে আংটি বানায়। ল, লতে লিচু, লতে লিচু, লতে কি? লিচু, লিচু খেতে খুবই মজা। তালবাস্য, তালবাস্যতে শাপলা, তালবাস্যতে শাপলা, শাপলা ফুটে ঝিলের জলে, শাপলা ফুটে ঝিলের জলে। পেটকাটা মদিনাস্য, পেটকাটা মদিনাস্যতে কৃষক, পেটকাটা মদিনাস্যতে কি বলতো? কৃষক, কৃষক ধান চাষ করছে।
দন্তস্ব, দন্তস্বতে স্মৃতিসৌধ, দন্তস্বতে স্মৃতিসৌধ। দন্তস্বতে কি বলতো? স্মৃতিসৌধ। হ, হতে হারিকেন, হতে হারিকেন, হতে কি? হারিকেন। তারপর ডয় শূন্য র, ডয় শূন্য রতে গড়ি, ডয় শূন্য রতে গড়ি, গড়িতে অ্যালার্ম দেই, গড়িতে অ্যালার্ম দেই। তারপর ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য রতে আষাঢ়, ঢয়ে শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে অনেক বৃষ্টি হয়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে গয়না, অন্ত্যেষ্টিয়তে কি বলতো? গয়না। তারপর খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব, খণ্ডত্বতে উৎসব, খণ্ডত্বতে কি বলতো? উৎসব। অনিষ্কার, অনিষ্কারেতে চিংড়ি, অনিষ্কারেতে চিংড়ি। এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তারপর বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে কি বলতো? দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে কি বলতো? চাঁদ। আজকের মতো এ পর্যন্তই।